আসসালামু আলাইকুম, ডাক্তার হাসানুল বান্না আলামিন বলছিলাম, হোমিওপ্যাথিক ফিজিশিয়ান। আজকে আমরা একটা ইম্পর্টেন্ট হোমিওপ্যাথিক রেমেডি নিয়ে আলোচনা করার ট্রাই করব। মেডিসিনটা হচ্ছে লাইকোপোডিয়াম। তো প্রথমেই রিকোয়েস্ট করে নিই, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন যাতে নিয়মিত আপডেট পান। আর আপনি যদি অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো প্রথমেই আমরা লাইকোপোডিয়ামের জেনারেল মডালিটিস নিয়ে আলোচনা করার ট্রাই করব বা হ্রাস বৃদ্ধি নিয়ে আমরা আলোচনা করব এবং লাইকোপোডিয়াম কোন সাইটে বেশি ক্রিয়া করে বা লাইকোপোডিয়ামের পেশেন্টের যে রোগের যে আক্রমণটা সেটা কোন পাশে হয় সেটা নিয়ে আমরা আলোচনা করব। প্রাথমিক অবস্থায় আমরা জানি লাইকোপোডিয়ামের অ্যাগ্রাভেশন বা আমাদের হ্রাস বৃদ্ধিটা বেসিকলি বিকাল 4টা থেকে রাত্রে 8টা পর্যন্ত হয়ে থাকে এবং মেডিসিনের ক্রিয়াটা ডান পাশে ক্রিয়া করে এবং লাইকোপোডিয়ামের পেশেন্টের রোগাক্রমণ ডান পাশে হয় এবং পরবর্তীতে সেটা বাম পাশে স্থানান্তরিত হইতে পারে। ওকে, লাইকোপোডিয়ামের যে পেশেন্টের ক্রেভিংস বা স্পৃহা, কী ধরনের খাবার খাওয়ার স্পৃহা থাকে, গরম যে কোনো ধরনের খাবার খাওয়ার একটা স্পৃহা থাকবে তার মধ্যে। তারপরে একটা বায়ুর প্রকোপ থাকবে তার মধ্যে। ওকে, যাই হোক, তো আমরা দেখি যে লাইকোপোডিয়ামের যেই পেশেন্টের মধ্যে একটা আমরা বলে থাকি বেসিকলি যে তার মধ্যে একটা কৃপণতা থাকবে, ভীরুতা থাকবে এবং সে একা একা থাকতে চায় বা নিঃসঙ্গ প্রিয়তাও আমরা বলতে পারি। ওকে, যাই হোক, তো আমাদের যে লাইকোপোডিয়াম যেই মেডিসিনটা বেসিকলি অ্যান্টিসুরিক, অ্যান্টিসিফিলিটিক, অ্যান্টিসাইকোটিক এবং টিউবারকুলার ডায়াথেসিসের মেডিসিন। ওকে, তো পেশেন্টের কনস্টিটিউশনটা কেমন হবে? পেশেন্টের কনস্টিটিউশনটা হবে upper part emaciated, lower part semitoxical like fierce. Okay, তো শরীরের উপরের অংশ থাকবে চিকন এবং নিচের অংশ থাকবে স্থূল, বা আমরা বলতে পারি উপরের অংশটা ইমিসিয়েশন থাকবে, চিকন থাকবে এবং নিচের অংশটা ফুলা থাকবে বা তার পা দুইটা ফুলা থাকবে। ঠিক আছে, যাই হোক, লাইকোপোডিয়ামের পেশেন্ট চিলি পেশেন্ট, শীতকাতর পেশেন্ট এবং পেশেন্টের একটা সেন্সেশন নিয়ে আমরা আলোচনা করি। গর্ভবতী মহিলাদের সন্তান যেন পেটে লাফালাফি করতেছে এমন একটা অনুভূতি দেখা দেয়। মানে গর্ভবতী যারা মহিলা তারা মনে করে যে তাদের সন্তান পেটের মধ্যে লাফালাফি করতেছে, এরকম একটা সেন্সেশন বা একটা অনুভূতি প্রকাশ পায় লাইকোপোডিয়ামের পেশেন্টের। যাই হোক, আমরা লাইকোপোডিয়ামের পেশেন্ট সে কেন হইল এটার একটা কজেশন আমরা জানার ট্রাই করি। বেসিকলি যদি মাস্টারবেশন করে থাকে, পাস্ট হিস্ট্রি থাকে মাস্টারবেশন এবং এক্সেসিভ কোয়েশন, অতিরিক্ত যদি সহবাসের একটা কজেশন আমরা পাই বা কারণ পেয়ে থাকি। এবং অ্যাবডোমিনাল ডিসঅর্ডার, পরিপাক যন্ত্রের যদি বিশৃঙ্খলা দেখা যায় এবং মনের মধ্যে চাপা কষ্ট থাকে এবং ভয় পেয়ে যদি কোনো রোগের উৎপত্তি হয়, এই ক্ষেত্রে আমাদের অনেক মেডিসিন আছে, যেমন অ্যাকোনাইট আছে এবং ক্রনিক ক্ষেত্রে আমরা ওপিয়াম ব্যবহার করে থাকি। লাইকোপোডিয়ামকে আমরা ওইভাবে স্মরণ রাখতে পারি। এবং পেশেন্টের লাইকোপোডিয়ামের পেশেন্টের টাং বা জিহ্বাটা বেসিকলি সাদা, কালো, বাদামি বর্ণ এবং অগ্রভাগ লাল থাকবে এবং শুষ্কতা থাকবে। শুষ্কতা আমাদের অনেক মেডিসিন আছে, যেমন ব্রায়োনিয়া একটা, নাক্স মস্কেটা, এগুলা। আর জিহ্বা বা টাংটা আপনাদের শুষ্ক থাকে। এবং থার্স্ট, পেশেন্টের লাইকোপোডিয়ামের পেশেন্টের থার্স্ট বা পিপাসা কেমন থাকে, তার ঘামের সময় পিপাসা, হ্যাঁ, মানে যখন ঘাম হইতে থাকে, সোয়েটিং হইতে থাকে তার বডি থেকে বা পাসপিরেশন হইতে থাকে, তখন তার মধ্যে পিপাসা দেখা দেয় এবং কখনো কখনো পিপাসাহীনতাও থাকে। যাই হোক, তারপর আমাদের একটা পিকুলিয়ার সিমটম, বা আমি এটা বিশেষ লক্ষণ বলি, আসলে পিকুলিয়ার বলা যাবে না, যে পেশেন্ট লাইকোপোডিয়ামের পেশেন্ট যখন শুইতে যায় তখন তার চোখটা অর্ধনির্মিত থাকে, মানে পুরাটা খোলা থাকে না, মানে একটু মনে হয় অনেক সময় অনেকে ঘুমায়, ঘুমানোর পরে আমরা যখন তাকাই মনে হয় যে তাকায় আছে, চোখটা হালকা খোলা করে রাখছে এরকম, বা এটাকে আমরা লাইং ডাউন বলে থাকি। অর্ধনির্মলিত চক্ষু থাকবে, চিত হয়ে ঘুমায়, বসে ঘুমায়, এটা লাইকোপোডিয়ামের পেশেন্টের মধ্যে দেখা যায়। তারপর পেশেন্টের কিছু ড্রিম আমরা আলোচনা করার ট্রাই করি। লাইকোপোডিয়ামের পেশেন্টের ড্রিম কেমন হবে, দৈনন্দিন কাজের স্বপ্ন দেখে। ব্রায়োনিয়া সে তার ফিউচার নিয়ে খুব বেশি টেনশনে থাকে এবং দৈনন্দিন কাজ নিয়ে সে সবসময় বেশি কথা বলতে চায় এবং ওইসব জিনিসগুলো ব্রায়োনিয়াও আমাদের স্বপ্ন দেখে। যাই হোক, কিন্তু সে স্বপ্নগুলো যখন দেখে লাইকোপোডিয়ামের পেশেন্ট, যে সারাদিন যে কাজগুলো করে সেই কাজগুলো সে স্বপ্ন দেখে এবং সে স্বপ্নটা সে ভুলে যায়, ওকে, এবং পানিতে ডুবে ডুবে যাইতেছে এইরকম স্বপ্ন সে দেখে। যাই হোক, তারপর আমরা সোয়েটিং দেখি বা সোয়েট বা পার্সপিরেশন দেখি যে পেশেন্টের পার্সপিরেশন কেমন হয়। বেসিক্যালি পেশেন্টের পার্সপিরেশন খুবই অফেন্সিভ, দুর্গন্ধ থাকবে। তার পরবর্তীতে কোল্ড সোয়েট স্মেল ব্লাড, মানে আপনার যে তার ঘামটা থাকবে ঠান্ডা এবং এইটার যে স্মেলটা সেটা থাকবে খুবই রক্তের যে একটা গন্ধ আছে না বা স্মেল আছে, ওইরকম একটা স্মেল থাকবে তার ব্লাড মানে এই ঘামের মধ্যে, সরি। তারপর পেশেন্টের বাথিং অ্যাগ্রাভেশন, মানে পেশেন্ট যখন গোসল করে তখন তার অ্যাগ্রাভেশন দেখা দেয়। অ্যাপাটাইট কেমন থাকে, তার প্রচণ্ড ক্ষুধা থাকে এবং যখন সে সামান্য কিছু খায়, খাওয়ার পরে তার পেটটা ফুলে যায়, তার কারণে সে আর খেতে পারে না। এটা আমরা যদি ডাক্তার নীলমণি ঘটক স্যারের যদি মেটেরিয়া মেডিকা আমরা পড়ার ট্রাই করি বা এনসি ঘোষের মেটেরিয়া মেডিকা যদি আমরা দেখি, তো আমরা দেখতে পারবো ওই জায়গায় লেখা হয়েছে যে 1-2 নলা যখন খাবার খায় তখন তারপরে তার পেটটা মনে হয় ফুলে যায়, তারপরে সে আর খাবার খাইতে পারে না। ওকে, আবার অনেক ক্ষেত্রে এরকমও হইতে পারে যে লাইকোপোডিয়ামের পেশেন্ট পেট ভরে খাইছে, অন্য একটা জায়গায় যাওয়ার পর সে আবার তার খাওয়াটা সে শুরু করতে পারবে, মানে আবার মানে খাওয়ার ক্ষুধা নাই তারপরেও সে খাইতে পারবে, এইরকমও থাকে মাঝে মধ্যে লাইকোপোডিয়ামে। ওকে, যাই হোক, আমরা লাইকোপোডিয়ামের ডিজিয়ার ফুড নিয়ে কিছু আলোচনা করার ট্রাই করি। বেসিকলি তার সুইট, মিষ্টি পছন্দ করে, যেমন argent nitricum, lyco, sulphur, medorrhinum, cina, এইগুলা মেডিসিনও কিন্তু মিষ্টি খুব বেশি পছন্দ করে। এবং আমরা তো বললাম তার ডিজিয়ার ফুডের মধ্যে ওয়ার্ম ফুড খাওয়ার, যেমন তার ক্রেভিংস আছে তেমনই তার ডিজিয়ার ফুডও আছে, ওয়ার্ম ওয়াটার এগুলো খাওয়ার তার খুব ইচ্ছা। যাই হোক, তার পরবর্তী তার যেসব খাবার অপছন্দ, মিট, কফি, ব্রেড, এগুলা খাবার তার খুবই অপছন্দ। এবং তার এভারশন, যেসব খাবারগুলো তার অসহ্য হয়, যেমন আমরা শিম, বাঁধাকপি, ঠান্ডা খাবার, বায়ু উৎপন্ন করে এমন খাবার, পেঁয়াজ, গাজর, ঠান্ডা পানীয়, শুষ্ক খাদ্য, এইসব খাবার তার অপছন্দ। এবং এমেলারেশনটা আমরা জানার ট্রাই করি বা হ্রাসটা কখন হয়। লাইকোপোডিয়ামের পেশেন্টের হ্রাসটা হয় হইল আপনার হট ফুড, যখন সে গরম খাবার খায় তখন তার রোগাক্রমণটা হ্রাস পায়, এবং যখন হট ড্রিঙ্ক সে পান করে, এবং যে সে যখন মোশন করে, অর্থাৎ সে যখন মুভিং বলতে পারি বা এক জায়গা থেকে এক জায়গায় সঞ্চালন করে, সেই ক্ষেত্রেও তার রোগের আক্রমণটা হ্রাস পায়। যাই হোক, তারপরে আমরা দেখি যে এই জায়গায় ফ্লাটুলেন্স আছে, যেটা আমরা বলি ঢেকুর উঠলে, ওপেন ক্লথ, কাপড় খুললে, ওয়ার্ম অফ বেড, গরম বিছানায় তার এইগুলা এমেলোরেশন হয়ে থাকে। তার মানে আমরা লাইকোপোডিয়ামের পেশেন্টের এমেলোরেশন দেখলাম কি, যখন সে গরম খাবার খায়, গরম পানীয় খায়, যখন সে সঞ্চালন করে, মোশন করে, এবং তার যদি ঢেকুর উঠে, ওপেন ক্লথ, যখন কাপড় খুলে, এবং যখন সে গরম বিছানায় যায় তখন তার হ্রাস হয়। ওকে, এবং অ্যাগ্রাভেশনটা তো আমরা আগেই বলেছিলাম যে টাইট কাপড় পরলে তার অ্যাগ্রাভেশন হয়, তারপর উত্তাপে তার অ্যাগ্রাভেশন হয়, ঘুম ভাঙার পর এবং অপরাহ্ন 4টা থেকে 8টা পর্যন্ত, অমাবস্যায় এবং পূর্ণিমাতে তার বৃদ্ধি পায়। ওকে, যাই হোক, আমরা কিছু মেন্টাল সিমটম বা মানসিক সিমটম নিয়ে আমরা আলোচনা করার ট্রাই করব। পেশেন্ট বেসিকলি খুব ইরিটেবল, মানে খিটখিটে হয় এবং জেদি হয়ে থাকে, একগুয়ে থাকে, সান্ত্বনায় বৃদ্ধি অনেকে নেট্টামিউরকে খুব বেশি মনে রাখেন, আজকে থেকে আপনারা লাইকোপোডিয়ামকেও মনে রাখবেন। তারপর পেশেন্ট খুব বেশি লুবি হয়ে থাকে, তো লুবি হয়ে থাকে অনেকগুলাই মেডিসিন আছে, যেমন আমাদের arsenic, lyco, pulsatilla, sepia, merc sol, silicea, acid nitric, এইগুলার পেশেন্ট খুব কৃপণ এবং লোভী হয়ে থাকে, ঠিক আছে। যাই হোক, তো এখন আমরা আলোচনা আরও কিছু মানসিক লক্ষণ নিয়ে। পেশেন্ট খুব বেশি বেসফুল থাকে, লাজুক থাকে এবং সাসপিসিয়াস থাকে, সন্দেহপ্রবণ থাকে। যেমন আর্সেনিক অ্যালবামেও আছে, নাক্স ভূমিকাতেও এই সাসপিসিয়াস মাইন্ড থাকে, সন্দেহ প্রবণতা থাকে, কটুবাসী থাকে, অভিশাপ দেয়। আমরা পড়ছি এর আগে যে অ্যানাকার্ডিয়ামের যে পেশেন্ট সে কিন্তু অভিশাপ দেয়। যাই হোক, তারপর তার বোকার মতো ব্যবহার, প্রতিবাদ সহ্য করতে পারে না, ঘৃণা প্রণয়ন, কথা বলার সময় শব্দগুলো ভুলে যায়। আচ্ছা, একটা পিকুলিয়ার সিমটম বলি, সে এত বেশি লাইকোপোডিয়ামের পেশেন্ট নিজেকে এত বেশি বড় মনে করে, সে সবসময় মানুষকে স্পিচ দিতে চায়, মানে তার কথা সবাই শুনুক এবং সে নিজেরে খুব বেশি জ্ঞানী মনে করে। এটা আমরা অনেক সময় অনেকে সালফার মনে করতে পারি, আমরা লাইকোপোডিয়ামকেও ওই কাতারে রাখতে পারি। যাই হোক, এবং সে খুব ঘৃণাপরায়ণ থাকে, কথা বলার সময় শব্দগুলো ভুলে যায় এবং নিজের সিদ্ধান্তে সে অটল থাকবে। কোনো কাজের দায়িত্ব নিতে ভয় পায়, কিন্তু যখন সে কাজ করা শুরু করে দেয় তখন তার কাজটা সে খুব সুন্দরভাবে কাজটা শেষ করতে পারে। এটাও একটা পিকুলিয়ার সিমটম, আপনারা মনে রাখবেন। তারপর মঞ্চে যেতে ভয়, এটা আমাদের আর্জেন্ট নাইট্রিকামেও আছে, জেলসিমিয়ামে আছে, সাইলেশিয়াও আছে, আমরা এগুলো মনে রাখতে পারি। এবং তারে যদি কেউ ধন্যবাদ দেয়, মানে লাইকোপোডিয়ামের পেশেন্টকে যদি কেউ ধন্যবাদ দেয় সে কান্না করে ফেলে। তার মধ্যে আমি বললামই, প্রথমেই বলছি ভীরুতা থাকে। তো ভীরুতা বা ফিয়ারফুল অনেক মেডিসিন আছে আমাদের, Ammon carb, baryta carb, gelsemium, opium, bryonia, China, nux moschata, pulsatilla, silicea, stramonium, veratrum album, এইগুলাও আমাদের ভীরুতা, ঠিক আছে। যাই হোক, তো আমরা আরও কয়েকটা মেন্টাল সিমটম নিয়ে আলোচনা করি। যে পেশেন্ট অসৎ প্রকৃতির হয়, ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলে এবং পেশেন্ট কিছু কিছু ক্ষেত্রে আবার বুদ্ধিমানও হয়, কিন্তু সে শারীরিকভাবে দুর্বল থাকে। অর্থাৎ এভাবে বলতে পারি, শক্তের ভক্ত নরমের জম, এরকম। এবং সে তুষামত পছন্দ করে, তারে কেউ তুষামত করুক এটা সে পছন্দ করে, যেমন এটা আমাদের পালসেটিলাও আছে এবং সালফারের মধ্যেও আছে। বাহিরে শক্ত কিন্তু ভিতরে সে নরম, দায়িত্ব ছাড়া নেতা হতে চায়। এইরকম সিমটম যদি আমরা পাই আমরা লাইকোপোডিয়ামকে স্মরণ করতে পারি। তারপর আমরা কিছু আলোচনা করব এখন ডেলিউশন বা কিছু ভ্রান্ত বিশ্বাস নিয়ে। সে পেশেন্ট মনে করে যে সে খুন হয়ে যাবে, কেউ যেন তাকে তিরস্কার করছে, এইরকম একটা ভ্রান্ত ধারণা তার মধ্যে থাকে। এবং তার মধ্যে ফ্লাটুলেন্স, যেটা আমরা বলছিলাম যে অত্যন্ত বায়ুর প্রকোপ থাকে, নিচ পেটে বায়ু জমে, ঢেকুর উপশম। আমরা একটা জিনিস বলি, নিচ পেটে যদি বায়ু জমে সেই ক্ষেত্রে আমরা লাইকোপোডিয়াম, আর উপরের পেটে যদি আমাদের বায়ু জমে সেক্ষেত্রে আমরা কার্বোভেজ, আর উভয় পেটে মানে হোল অ্যাবডোমেনে যদি বায়ু জন্মে বা বায়ু জমা হয় আর কি, যেটা ওই ক্ষেত্রে আমরা চায়নাকে মনে করতে পারি, বা আমরা যদি সিমটোমেটিক্যালি চায়না দেওয়া যায় আমরা দিব, কার্বোভেজ দেওয়া গেলে কার্বোভেজ দিব, আর যদি আমাদের লাইকোপোডিয়াম আসে আলহামদুলিল্লাহ আমরা লাইকোপোডিয়ামও দিব, ঠিক আছে। যাই হোক, তো স্কিন নিয়ে একটু আলোচনা করি। লাইকোপোডিয়ামের স্কিন, চর্মরোগ, মাথার যন্ত্রণা এবং মেরুদণ্ডের রোগ ছাড়া সকল যন্ত্রণা উত্তাপ প্রয়োগে উপশম, চর্মরোগ ঠান্ডা পানিতে ধুইলে উপশম। মানে চর্মরোগ, মাথার যন্ত্রণা বা মেরুদণ্ডের যাই রোগ হোক না কেন, এগুলো যদি উত্তাপ দেওয়া হয় তাইলে তার উপশম হয়, এবং চর্মরোগের ক্ষেত্রে সেই জায়গায় যদি ঠান্ডা পানি দেওয়া ধোয়া হয় বা ধুয়ে দিলে ওই জায়গাটার মধ্যে উপশম হয়। মাথার যন্ত্রণা মুক্ত বাতাসে উপশম, মাথার যন্ত্রণা আবার যদি নড়াচড়া করে এবং যদি গরম করে থাকে ওই ক্ষেত্রে মাথার যন্ত্রণা বৃদ্ধি পায়, এবং মুক্ত বাতাসে থাকলে সেটা উপশম হয়। মুক্ত বাতাসে উপশম হয় অনেক মেডিসিন আছে, আমরা পালসেটিলাকে সবসময় স্মরণ করে রাখি। যাই হোক, মাথার যন্ত্রণার সাথে সাথে ক্ষুধা বৃদ্ধি পায়, এটা ফসফরাস এবং সুরিনামেও আছে। সুরিনামের একটা মোস্ট ইম্পর্টেন্ট সিমটম হইল যখন সে খালি পেটে থাকে তখন তার রোগ আক্রমণ দেখা দেয়, যখন খাবার খায় তখন তার আলহামদুলিল্লাহ সে ভালো বোধ করে আর কি। যাই হোক, তো পেশেন্ট আর একটা সিমটম নিয়ে আলোচনা করার ট্রাই করব। ক্ষুধার সময় কিছু খেতে না পেলে মাথা ব্যথা আরম্ভ হয়। শিশু সারাদিন কান্না করে, রাতে ঘুমায়, ঘুম ভাঙলে খুবই ক্ষুব্ধ এবং ক্রুদ্ধ হয়, মানে সে রাগান্বিত হয়, মানে সারাদিন কান্না করে কিন্তু রাতে ঘুমায়, যখন ঘুম থেকে জেগে উঠে তখন তার প্রচণ্ড পরিমাণে রাগ সে দেখায় আর কি, বা আমরা এটাকে বলতে পারি যে ক্ষুব্ধ হয়। যাই হোক, তো পেশেন্ট বাচ্চাদের ক্ষেত্রে আমরা ইউরিনের বা প্রস্রাব নিয়ে আমরা একটু আলোচনা করার ট্রাই করি, যে শিশুরা প্রস্রাব কালে কান্না করে, রাতে প্রস্রাব বৃদ্ধি হয়, মানে শিশুরা যখন প্রস্রাব করে তখন সে কান্না করে এবং তার রাতে তার প্রস্রাবের বৃদ্ধি হয়। ওকে, লাইকোপোডিয়ামের পেশেন্টের এক পা ঠান্ডা অপর পা গরম থাকে, জরায়ু থেকে বা জুনিদার দিয়ে শব্দ করে বায়ু নির্গত হয়। এটা মোস্ট ইম্পর্টেন্ট সিমটম, মনে রাখার ট্রাই করবেন যে জুনিদার দিয়ে যদি বায়ু নির্গত হয়, শব্দ উৎপন্ন করে, সেই ক্ষেত্রে আমরা লাইকোপোডিয়াম ব্যবহার করব যদি সিমটোমেটিক্যালি এই মেডিসিনটা ব্যবহার করা যায়। তার পরবর্তীতে রাতে ঘুম ভাঙার পর ক্ষুধা অনুভব করে, সুরিনাম একটা পেশেন্ট আমি পাইছিলাম, যে পেশেন্ট আসার পর আমি তার সোরিয়াসিসের পেশেন্ট ছিল, পেশেন্টকে আমি যখন তার কনস্টিটিউশনাল সব সিমটমগুলো আমি নোট করলাম, পরবর্তীতে ওই পেশেন্টকে আমি জিজ্ঞেস করলাম যে আপনার ক্ষুধা কেমন? তো পেশেন্ট বলল আমার তো আসলে ক্ষুধা তেমন একটা না, বাট আমি যখন খাবার খাই তারপর আমার ভালো লাগে। ওকে, তারপর একটা খুবই রেয়ার সিমটম দিল, সেটা হলো যে আমার যখন রাত্রে ঘুম ভাঙে আমি যদি কিছু না খাই আমি আর ঘুমাইতে পারবো না, আমার এত ক্ষুধা লাগে, যখন আমি খেয়ে ফেলি আমি আলহামদুলিল্লাহ আমি ঘুমাইতে পারি। পরবর্তী ওই সিমটমটাকে আমি আসলে একটা মোস্ট ইম্পর্টেন্ট সিমটম নিয়ে আমি বা পিকুলিয়ার সিমটম ধরে আমি যখন পেশেন্টকে মেডিসিন প্রয়োগ করলাম, আলহামদুলিল্লাহ ওই পেশেন্ট অনেকটাই ইমপ্রুভ হয়েছিল।
তো পরবর্তীতে আসলে ওই রকম যোগাযোগ হয় নাই, সেই কারণে আমি আসলে জানতেও পারতেছি না যে পেশেন্টের কী অবস্থা। যাই হোক, তো আমি ওইটাই বললাম যে যখন রাতে ঘুম ভাঙার পর তার ক্ষুধা অনুভব করে, এটা সুরিনামেও আছে, ফসফরাসে আছে এবং সিনাতেও আছে। ক্রমাগত পা নাড়াতে থাকে, জিঙ্কাম মেটালিকাম, অনেকেই <laughs> সবচেয়ে বেশি মনে করেন যে জিঙ্কাম মেটালিকাম অনবরত পা নাড়াতে থাকে। আরও মেডিসিন আছে আমাদের, কস্টিকাম, নেট্টামিউর, মেডোরিনামের পেশেন্ট অনবরত পা নাড়াতে থাকে, এটা লাইকোপোডিয়ামও আছে। যোনিতে শুষ্কতা সহবাসের সময় বা আমরা কৌশল বলে থাকি যেটা, যখন সহবাস করতে যায় তখন যদি তার যোনিতে শুষ্কতা দেখা দেয় এবং অত্যন্ত ব্যথা থাকে, সহবাসের পর যোনির ভিতরে যদি জ্বালা করে, সেই ক্ষেত্রে আমরা লাইকোপোডিয়ামকে স্মরণ করব। এছাড়াও আমাদের অনেক মেডিসিন আছে, আমি বলে দিতেছি, নেট্টামিউর, আর্জেন্টাম নাইট্রিকাম, লাইসিন বা হাইড্রোফোবিনাম যেটা আমরা বলি, ক্যালিবাইক্রোম, সিপিয়া, স্টাফিসিগ্রিয়া, প্লাটিনাম, এই মেডিসিনগুলোও সহবাস করার সময় যোনিতে শুষ্কতা থাকবে এবং ওই যোনিপথে সহবাস শেষ হওয়ার পরে প্রচণ্ড পরিমাণে জ্বালা থাকবে। সহবাসের সময় ঘুম পায়, এটা মনে রাখবেন যে সহবাস করতে যখন সহবাস শুরু হয় বা সহবাস করতেছে ওই অবস্থায় তার ঘুম পায়, ওইটা আমরা লাইকোপোডিয়াম মনে রাখতে পারি। এবং লিঙ্গের শুষ্কতা, যদি স্মল অফ পেনিস মানে পেনিস যদি শুষ্ক থাকে বা শুষ্কতা থাকে, ছোট থাকে, ওই ক্ষেত্রে আমরা লাইকোপোডিয়াম ব্যবহার করতে পারি। আর্জেন্ট নাইট্রিকাম, ইগনেশিয়া, মার্কসল, স্টাফিসিগ্রিয়া। আমি প্রথমেই বলছি যে যদি লিঙ্গের শুষ্কতা থাকে ওইটার কজেশন হিসাবে মাস্টারবেশন থাকতে হবে। ওকে, পুরুষের সহবাসে যদি অনীহা থাকে ওই ক্ষেত্রে লাইকোপোডিয়ামকে আমরা স্মরণ করতে পারি। আমরা এটাও এভাবে বলতে পারি মেল অ্যাভারশন টু কৌশন। ওই ক্ষেত্রে আমাদের আরও মেডিসিন আছে যেমন graphites, antim crud, Ignatia, psorinum, rhododendron. তো আশা করি আপনাদের আমার ভিডিওটা ভালো লেগেছে। আমি একটা মেডিসিনের সার্কেল বলে দিই। অনেক ক্ষেত্রে আমাদেরকে কোয়েশন করেন যে আমি কোন মেডিসিনের পরে কোন মেডিসিন ব্যবহার করব। অনেক ক্ষেত্রে আমাদের কাছে যখন লিভারের কোনো ফাংশন বা যকৃতের কোনো ফাংশনে যদি কোনো পেশেন্ট আমাদের কাছে আসেন, আমরা প্রাথমিক অবস্থায় একটা সার্কেল মেনটেন করব। সেটা হলো চেলেডোনিয়াম একটা মেডিসিন আছে, তার পরবর্তীতে ওই জায়গায় মেডিসিনটা আসবে লাইকোপোডিয়াম, তার পরবর্তীতে মেডিসিন আসবে সালফার। আমরা অনেক সময় কী করি, লাইকোপোডিয়াম প্রয়োগ করার পরে চেলোডোনিয়ামে যাই, এটা কখনো করা যাবে না। আমরা লাইকোপোডিয়াম দিয়ে দিলে পরবর্তীতে যদি ঔষধের কাজ না করে তাহলে মায়াজমেটিক চিন্তা করতে হবে এবং ওই মায়াজম অনুযায়ী পেশেন্ট কোন মায়াজমের, ওই মায়াজম ওই জায়গার মধ্যে অ্যান্টিসুরিক হইলে, অ্যান্টিসুরিক মায়াজম হইলে আমাদের অ্যান্টিসুরিক মেডিসিন দিয়ে আমাদের ওই কাজটাকে অগ্রগতির দিকে নিতে হবে। যাই হোক, আজকে ক্লাসটা অনেক লং হয়ে গেছে।
আপনারা চেষ্টা করবেন ভিডিওটা সম্পূর্ণ দেখার। আর যদি আমার ভিডিও দেখে যদি আপনারা মনে করেন যে আপনাদের লাইকোপোডিয়াম সম্পর্কে আপনারা অনেক বেশি জানতে পারছেন, আলহামদুলিল্লাহ। আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন যাতে নিয়মিত আপডেট পান। আর লাইক শেয়ার করবেন, আর অবশ্যই জানাবেন আপনাদের কেমন লেগেছে আমার টিউটোরিয়াল। আপনারা যদি আমাকে অনুপ্রেরণা দেন ইনশাল্লাহ আমি পরবর্তীতে আরও ইম্পর্টেন্ট মেডিসিন নিয়ে আমি আলোচনা করব, যেগুলো আমি অনেকগুলা রেয়ার বুক, অথেন্টিক বুক থেকে আমি সংগ্রহ করেছি এবং আমি এগুলা খাতায় খুব সুন্দর করে নোট করেছি। আমি যেভাবে পড়াশোনা করি ওইভাবেই আমি আপনাদের সামনে আমি এই জিনিসটা উপস্থাপন করার ট্রাই করবো। আমি চাই হোমিওপ্যাথিক এগিয়ে যাক, হোমিওপ্যাথির একটা জয়গান তৈরি হোক। আজকে এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।